আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁচকৈড় বাজারের ধান বিক্রয়ের আপডেট তথ্য আপনাদেরকে জানাবো। চেষ্টা করব আজকের বাজার সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেওয়ার। শুরুতেই একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে ধানের বাজার কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধানের বাজার মিনিকেট ধান হচ্ছে গান সতেরোশো সত্তর আশি টাকা, উনত্রিশ উপর চোদ্দোশো টাকা কিনলাম।
সতেরোশো সত্তর আশি
আটানব্বই ধান হচ্ছে গান তেরোশো পঞ্চাশ, কোয়ালিটির উপরে তেরোশো কিনলাম।
কোয়ালিটির ওপরে কম বেশি আছে। আর অনেকেই জানতে চাচ্ছে কাটারি ধান, আমার এদিক এখানে কি কাটারি বেচা হয়?
না, এখানে কাটারি ধানের কোনো আমদানি হয় না, কাটারি ধান কৃত্রিম ধানের মতন আসে, দুটি একটা হঠাৎ মোটাৎ, ওটা বাজার বলা যায় না, ওটা বরঞ্চ কম দাম কিনে,
হঠাৎ দুই একটা, ওইটা বাজার বলা যায় না আসলে, কম দামে দুই একটা আসে তো এরকম কোনো চাহিদা ভাবে বোঝা যায়।
ওরকম কোনো চাহিদার ধান নাই কাটারি মিনিকেট, এটার চাহিদা বেশি,
আমার এখানে উনত্রিশ আর হলো মিনিকেট, এটার চাহিদাই বেশি। আজকে সতেরোশো আশি টাকা পর্যন্ত কিনেছেন।
সতেরোশো আশি টাকা পর্যন্ত।
ঠিক আছে আঙ্কেল, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক শ্রোতা, যেমনটি শুনলেন চাঁচকৈড় হাট আজকের এই শনিবার হাটে ধান বিক্রয় হচ্ছে মিনিকেট যেগুলো সতেরোশো আশি টাকা পর্যন্ত খবর পেলাম। আর আরও আমরা জানতে পেরেছি যে আঠারোশো টাকাও যেটা ভালো কোয়ালিটির মিনিকেট ধান সেগুলো বিক্রয় হয়েছে। আর উনত্রিশ ধান আপনারা নিজেই শুনলেন, একজন ব্যবসায়ীর সঙ্গে কথা হলো। আটানব্বই ধান আমাদের এদিকে বেশ এইগুলো ধানেরই বেশি আর কি প্রচলন রয়েছে। ধানগুলো খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে ধানের বাজার কেমন যাচ্ছে মিনিকেটের?
আঠারোশো টাকা,
আঠারোশো উনত্রিশের
চোদ্দশো বিশ তিরিশ।
কোয়ালিটি অনুযায়ী। যাই হোক, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চলে যাব এবার নদীর ধারে, যেখানে হাট লাগে। আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখেছেন প্রচুর পরিমাণে ধানের আমদানি সেখানে হয়ে থাকে। আর হ্যাঁ, কি বলেন দাম নাই?
ধানের দাম নাই কি কন?
দাম তো ভালোই শুনতেছি। তো দেখছেন প্রিয় দর্শক, দেখছেন ধান বিক্রয়ের দৃশ্য চাঁচকৈড় হাটে। এই যে ধানের যে পাহাড়গুলো তৈরি হচ্ছে আপনারা দেখছেন, এই পাহাড়গুলো কিন্তু প্রত্যেকটি হাটে এরকমভাবে তৈরি হয় এবং খুব অল্প সময়ের জন্য এই পাহাড়গুলো তৈরি হয়, তারপরে আবার এগুলো নির্দিষ্ট গন্তব্যে চলে যায়। আজকে খুব সুন্দর সুন্দর ধান আমরা হাটে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই চমৎকার সাড়া পাওয়ার জন্য। আপনারা আমার ভিডিওগুলো খুব ভালোভাবে দেখেন আমি জানি, এবং সুন্দর সুন্দর মন্তব্য করে থাকেন। ভাই, এগুলা বেচা হয়েছে? কত করে ভাই?
কত করে বেচা হইলো ভাই আজ?
ভাইয়া বেচি আটচল্লিশ ধান মনে কর অষ্টানব্বই ধান তেরোশো চল্লিশ,
অষ্টানব্বই ধান নিয়ে আইছিলেন আজকে শুধু।
তেরোশো চল্লিশ।
মিনিকেটের বাজার জানেন নাকি?
মিনিকেটের বাজার জানিনি সঠিক,
আমি শুনলাম সতেরোশো আশি, আঠারোশো, বিভিন্ন কোয়ালিটিতে আর কি বেচা হচ্ছে।
সাড়ে সতেরোশো ভাই কোয়ালিটির দাম আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের এই ধানের ভিডিওটি আপনাদের জন্য আমি করছি। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমাদের এই চলনবিল অধ্যুষিত এলাকায় যে ধানের উৎপাদন হয়, আপনারা সরাসরি যদি এসে দেখেন তাহলেই বিশ্বাস করতে পারবেন, তা না হলে মনে হবে যে এটা কিভাবে সম্ভব, কিন্তু সম্ভব। আমাদের এই চাঁচকৈড় হাটে সব ধানই বিক্রয় হয়ে থাকে। কাকা কি ধান বেচলেন? কত করে? কত করে বেচলেন আজ?
তেরোশো নব্বই।
তেরোশো নব্বই। হুম। দেখছেন চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের দৃশ্য। ধানের দাম মোটামুটি আজকে আমরা যেটা দেখালাম আপনারা দেখলেন। সালামু আলাইকুম, কি ধান বেচলেন?
উনত্রিশ,
কত করে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, খালি উনত্রিশই নিয়েছিলেন। সালামু আলাইকুম, কি ধান বেচলেন? কত করে?
আশি টাকা।
তেরোশো আশি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন ধান বিক্রয়ের দৃশ্য চাঁচকৈড় হাটের। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।